আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিওর শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চলে আসছি প্রতিদিনের মতো সকালবেলা। আজকে সারাদিন কিভাবে কাটাই সেটাই আপনারা দেখবেন, কারণ অনেকেই বলেছেন। আমি তো সকাল থেকেই ভিডিওটা শুরু করি, আমার ভিডিওই শুরু হয় ফজরের নামাজ পড়ে ঘুম থেকে, ভোরবেলা ঘুম থেকে উঠেই ভিডিও করা শুরু করে দেই। যার জন্য সারাদিন কি কাজ করি সেটাই আপনাদের আজকে দেখাবো। এক আপু কমেন্টস করেছেন যে আপু সারাদিন আপনি কি কি কাজ করেন এটা নিয়ে ভিডিও করেন। তো আমার প্রত্যেক ভিডিওতেই আমার এগুলোই আসলে সকাল থেকে কি করি সেগুলোই দেখানো, তো সেটাই দেখাই। আমার নতুন করে আর সকাল থেকে কি করি সেটা দেখানোর কিছু নেই। আমি ভোরবেলা থেকেই ভিডিও শুরু করি। আপুকে অনেক ধন্যবাদ, আমাকে আমার ভিডিওটা তার অনেক পছন্দ এবং সে বলেছে আপু ঘুম থেকে উঠেই আপনি কি কি দিয়ে আপনার দিন শুরু হয় সেটা যদি একটু দেখাতেন। আর ঘুম থেকে উঠেই তো ফজর নামাজ পড়ি, ফজর নামাজ পড়ার পরে একটু হাঁটাহুটা করি, কিছু দোয়া কালাম আছে সেটা পড়ি, পড়ার পরে তখন ভিডিও করা শুরু দেই। শুধু নামাজ পড়াটাই আসলে আপনাদের ভিডিওতে দেখানো হয় না। তো যাই হোক, ভিডিও শুরু করে দিয়েছি। এই তো সকালবেলা আমার শ্বশুরকে চা দিয়ে দিলাম, চা খেয়ে তারা বাজারে চলে গেল। নিবিড় তো গ্রামের আসলে তো বাজারে না গেলেই না, বাজারে তাকে যেতেই হবে এবং বাজারে যে সে হোটেল থেকে পরোটা কিনে খাবে। বাড়িতে যদি করে দেই বাজারের মতো নাকি তার স্বাদ হয় না, আম্মু ভালো হয় না। আর ও একটু মজা পায় কি, বাজারে তো অনেক রকমের মানুষ থাকে, পরিচিত মানুষ থাকে, গ্রামের অনেকের সাথে দেখা হয়, সেটাই নিবিড় খুব বেশি ভালো এনজয় করে। যার জন্যই ও হোটেলে যেয়ে বাজারে যেয়ে এই পরোটা খাবে। আর ও বাজারে যেয়ে পরোটা ওইভাবে যে ভালো খেতে পারে, খেতেও পারে না, কারণ বাজারে পরোটা একটু শক্ত হয় আর নিবিড়ের তো একটু <laughs> দাঁতের সমস্যা আছে, ও একদম শক্ত পরোটা খেতে পারে না। আমার শ্বশুর বলে পরোটা শুধু নেই, ও অর্ধেকটা খায়, অর্ধেকটা নষ্ট করে ফেলে। তো বাড়িতে কি করব, ওর ইচ্ছার একটু কিছুটা আমরা প্রাধান্য দিই, কারণ নিবিড় একটু বাজারে যেয়ে সবার মাঝে যে ও যায়, যেতে চায়, এটাই হাজার হাজার শুক্রিয়া। আগে তো নিবিড় কারোর সাথে মিশতে চেত না। আর এমনিতেই যে অনেক পাঁচটা ছেলে মেয়ে আছে খেলবে, ওখানে যেয়ে যে ও একটু খেলাধুলা করবে ওর সাথে, নিবিড় তার সেটা করে না, একটু করে না। ওকে নিয়ে যেয়ে যদি বলি যে ওদের সাথে খেলো, দাঁড়িয়ে থাকি খেলবো, সেটাও করবে না ও।
তো একটু বাজারমুখী হয়েছে, বাজারে যেতে ভালো লাগে ওর, যার জন্য প্রত্যেক দিন আমার শ্বশুর সকালের চাটা খেয়েই চলে যায়। আজকে দিলাম, বাজারে যেয়ে হয়তো পরোটা খেয়ে চলে আসবে। আমার শ্বশুর বাইরের কোনো কিছুই খায় না, আমার শ্বশুর কোনো কিছুই খেতে পারে না, শুধু নিবিড়ে খেতে পারে না, এবং কেউ যদি খায় সেটাও সে বিরক্ত হয়, কারণ বাইরের কোনো কিছুই সে নিজেও খাবে না, কাউকে খেতেও দেবে না। তো এই তো আমার শ্বশুরের ঘর দিয়ে শুরু করলাম, কারণ ঘুম থেকে উঠে একটু ঘোরাঘুরি করেছি, বাড়ির চারপাশটা একটু দেখলাম, দেখার পরে <laughs> বাড়ির ভোরবেলা তার ঘর ঝাড়ু দেওয়াই হয়নি। তো আমার শ্বশুর, আমি মূলত ঘর ঝাড়ু নামাজ পড়ে ঘরটা ঝাড়ু দিয়েই আমি সকালের কাজটা শুরু করি, আমার শ্বশুরকে চা দিই। তো আজকে আমার শ্বশুর মানে একটু উঠতে দেরি হয়েছে, গতকালকেই আসছি বগুড়া থেকে, আর ভালো লাগছিল না, যার জন্য একটু দেরিতেই ঘুম থেকে ওঠা হয়েছে। আর গায়ে একটু জ্বর জ্বর ভাবও আছে, রাত্রিবেলাতেও মেডিসিন খেয়ে এমনি শুয়ে পড়েছিলাম, সকালবেলা উঠতে উঠতে একটু দেরি হয়ে গেছে, যার জন্য আর মানে চা করার আগে আর ঘরটা ঝাড়ু দেওয়া হয়নি। তো এই তো ঘরটা ঝাড়ু দিয়ে উঠানটা ঝাড়ু দিতে আসলাম। এই তো আমার গ্রামের বাড়ি, অনেক নিউ আপুরা ভাইয়ারা, এই তো আসলাম, গতকালকে আসলাম গ্রামের বাড়িতে, এসেই শুরু করে দিয়েছি বাড়ির কাজ কর্ম সব কিছুই। আমার দেখেন গ্রামের বাড়িটা অনেক সুন্দর। আর উপজেলা বাড়িতে যে উপজেলা শহরে যে বাড়িটা আছে ওটাও আমার অনেক সুন্দর। তো ওখানে বেশ কিছুদিন ধরে যাওয়া হচ্ছে না, অনেক দিন ধরেই যাই না উপজেলা শহরের বাড়িতে। তো এখান থেকে এখানে তো নিবিড়ের আব্বু কিছুদিন ধরে থাকছে, অনেক দিন ধরে থাকছে, প্রায় মাস দুয়েক হয়েই গেল। ঈদের আগে থেকে আমরা এখানে গ্রামেই আসছি, কারণ নিবিড় আব্বু এখানে প্রতিষ্ঠান করছে, সেখানেও আসতে হচ্ছে। তো নিবিড় আব্বুর একটু খাওয়া দাওয়ার সমস্যা হয় জন্য আর উপজেলা শহরের বাড়িতে আর ওইভাবে যাওয়াই হচ্ছে না। তো যাবো দেখি, সময় পেলে যাবো। এই তো আমার উঠান ঝাড় দেওয়া শুরু হয়ে গেছে। মাশাআল্লাহ গাছে অনেক সুন্দরও ডালিম ধরেছে। আর দুটো ডালিম আমি সুন্দর করে পলিথিনতে বেঁধে রেখে গিয়েছিলাম। তো অনেকেই বলে পলিথিন দিলে নাকি ডালিমগুলো থাকবে। তো এখানে এসে ডালিমগুলো খেতেও পায় না, সব পাখি এসে মানে পাকা শুরু হতে না হতেই ডালিম তো একটু ফেটে যায়, ফেটে গেলেই দেখা যায় ওখান থেকে পাখি খাওয়া শুরু করে দেয়। আর ডালিমগুলো মাশাআল্লাহ অনেক সুন্দরই ছিল, তবে ডালিমগুলো কীরকম জানি হয়ে গেছে, আর একটু বড় হতে হতেই ডালিমগুলো কেমন জানি কালো হয়ে একাই পড়ে যাচ্ছে। তো দুটো ডালিম সব থেকে বড় ছিল, আরও কিছু আছে উপরের দিকে, কিন্তু ওগুলা আমি ধরতে পারিনি জন্য পলিথিনটা বেঁধে দেইনি। তো গত সপ্তাহে যাওয়ার সময় আমি সুন্দর করে দুটো ডালিম পলিথিন দিয়ে সুন্দর করে বেঁধে রেখে গিয়েছি, আরও কিছু দিব। তো আসার পরে না কাজ করতে করতেই দিন চলে যায়, কারণ গ্রামের বাড়ির এইসব বাড়িতে কাজ একটু বেশিই থাকে, কারণ উঠানটা তুলনামূলক আছে, শহরের বাড়ির যে উঠানটা অনেক বড়, এখানকার উঠানটা অনেক ছোট, তুলনামূলক ছোট, কিন্তু তারপরেও এইখানে থাকতে আমার খুবই ভালো লাগে, কারণ বৃষ্টি যাই হোক এখানে একটু কাদা হবে না, কাদা হয় না বললেই চলে, কারণ পুরো উঠানটা পাকার জন্য আমার মানে বাড়িটা আরও বেশি ভালো লাগে। কিন্তু এটার সুবিধাও আছে আর একদিকটা অসুবিধাও আছে কি, মানে রোদ উঠলে যা গরম হয়ে যায়, আর উঠোনের তাপটা পুরো আমার ঘরে চলে যায়। ঘরে বারান্দাতে তো একদমই বসা যায় না, এত তাপ লাগে। মনে হয় যে আগুনের কয়লা যেরকম রাখলে দূর থেকে তাপ দেয়, ওরকম মুখে গায়ে তাপ লাগে। এত রোদ উঠলে অবস্থা খারাপ হয়ে যায়। যার জন্য সুবিধাও আছে, অসুবিধাও আছে। যদিও আমার গ্রামের বাড়ি, গ্রামের বাড়িতে টিনের বাড়িতে গরমের সময় একটু গরম বেশি হবে, কিন্তু সন্ধ্যা পড়তে পড়তেই একদম বা ঘরটা ঠান্ডা হয়ে যাবে। রাত্রিতে একদম শান্তির ঘুম দেওয়া যায়। এটাই হচ্ছে সবথেকে বেশি ভালো লাগে আমার। সারাদিন গরম থাকে না থাকে, সারাদিন হাজার কাজের ব্যস্ততা থাকা হয়, কিন্তু রাত আসলে মানুষ কিন্তু একটু শান্তিতে ঘুমোতে চায়। কিন্তু রাত্রেবেলা যদি শান্তির ঘুম হয় তাহলে আর কোনো কিছুই মনে হয় না। তো সারাদিন তো গরমে কোনো কিছুই করতে পারি না, তারপরেও পরিষ্কার রাখতে হয়, কারণ আমার একটু পরিপাটি থাকতে একটু বেশি ভালো লাগে। আমার অপরিষ্কার কোনো কিছুই ভালো না। তো এটা আমাদের নতুন বাড়ি, সবসময় চেষ্টা করি সব কিছু পরিপাটি রাখতে। আমার পরিপাটি সব কিছুই ভালো লাগে। যদিও আসবাবপত্র তেমন একটা কিছু কিনিনি, কারণ শহরের বাড়িতে, তারপর উপজেলা শহরের ওখানে বাছে আছে কিছু ফার্নিচার আছে। তো টাকা পয়সার একটু ব্যাপার থাকে, ইচ্ছা থাকলেও অনেক সময় উপায় হয় না। তো আস্তে আস্তে চেষ্টা করব সব কিছু কিনতে, গুছিয়ে নিতে। তো আমার শ্বশুর গ্রামের বাড়ি এরকম বাড়ি বেশি পছন্দ করে, যার জন্য আর ইট দিয়ে অট্টালিকা করেনি। তারপরেও তো একটা আছে, আমরা তো উচ্চ মধ্যবিত্ত না, আমরা নিম্ন মধ্যবিত্ত। তো যাই হোক, চেষ্টা করছি একদিন সুন্দর করে সব কিছুই করবো ইনশাল্লাহ, আস্তে আস্তে হবে। আর আমার নিবিড় তো একটু অসুস্থ, যার জন্য আমাদের মানে খরচটাও বেশি, আমাদের আয়ের চাইতে খরচটা একটু বেশি হয়। উপজেলা শহরে বাড়ি আছে, ওখানেও থাকতে হয়, ওইখানেও একটা সংসার আছে, কারেন্ট বিল থেকে শুরু করে, এর আগেও আমি বলেছি, আবার এখানেও একটা বাড়ি। তো সব মিলিয়ে না অনেক খরচ হয়ে যায়। নিবিড়কে নিয়ে বগুড়াতেও থাকতে হয়, আর প্রত্যেক সপ্তাহে আস্তে আস্তে যাতে এত খরচ হচ্ছে, মানে এখানে নিবিড়ের আব্বুর জন্য আমার আসতে হচ্ছে টানা, যে একদম থাকবো আমি সেটাও পারি না। আর বগুড়ার বাসাতে ভিডিও করা একদমই ভালো হয় না, কি ভিডিও দিব সেটাই বুঝে পাই না, কারণ একদম বদ্ধ জায়গা, দম আটকে যায় এমনিতেই, তারপরে তো একদম আলো বাতাস কিছুই নাই, আর ওইটুক বাসার মধ্যে আর কি করবো আর কি দেখাবো। তো আমার ভিডিও তো আসলে villagelife নিয়ে করা, villagelife, আসলে আমরা গ্রামের মেয়েরা বউরা সারাদিনে কি কি কাজ করি এটা নিয়েই মূলত আমার ভিডিওটা করা। এ ধরনের ভিডিও নিয়েই আমি ভিডিও করি। তো এখন বগুড়াতে গেলে ওইভাবে ওই ভিডিওটা দেখছি যে বগুড়াতে যাওয়ার পরে যখন আমি ভিডিওগুলো করি তখন সে ভিডিও অনেকটা ভিউ কমে যায়, কেউ দেখতে চায় না। আর আমি যখন গ্রামে আসি, গ্রামের ভিডিওটা দিই, তখন দেখা যায় অনেকেই দেখে, অনেকেই পছন্দ করে। আর আমার বাড়িটা মাশাআল্লাহ অনেক সুন্দর, সবাই আমার বাড়িটা অনেক পছন্দ করে। আর আমার এই গ্রামে আমার শ্বশুর বাড়িটা আসলে অনেক সুন্দর, যেই আসে সেই অনেক প্রশংসা করে, বিশেষ করে আমাদের এই বাড়িটা। আর আমার চাচা শ্বশুরের বাড়ি আরও কয়েকটা বাড়ি আছে মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই গ্রামের বাড়িঘরগুলো অনেক সুন্দর, সবাই সব বাড়িতেই যেন সবাই পরিপাটি করে রাখার চেষ্টা করে।
এটাই ভালো লাগে। আবার অনেক জায়গাতেই আছে যে সব কিছু কেমন জানি অগোছালো, গ্রামের বাড়ি হলেও অনেক অগোছালো। আর সবসময় মানুষ চেষ্টা করে যে বাড়িঘরগুলো সব কিছু গুছিয়ে রাখতে। তো তার সাথে সাথে আমিও চেষ্টা করি, কিন্তু আমি একদম হাঁপিয়ে উঠি, কারণ এখানে সব কিছু করতে হয়। আবার বগুড়াতে যাই জার্নি করে, সেখানে কাজ করতে করতে দেখা যায় অবস্থা খারাপ। তারপরে আবার শহরের বাড়িতে যাই, সেখানেও মানে আমার দৌড়োদৌড়ির উপরেই দিন চলে যায়। মানে সারাদিন, মানে দুদিন পর পরেই বগুড়াতে যাই, বগুড়া থেকে আসি আবার উপজেলা শহরে, এরকম জার্নি করতে করতে আর কি বলবো, আর অবস্থা খারাপ হয়ে যায়। তার এখানে আসলে আর কোনো কিছুই মানে কোনো জায়গাতেই আর যাইতে ইচ্ছে করে না, এখানেই থাকতে ইচ্ছে করে। গ্রামের বাড়ি আসলে আমার অনেক ভালো লাগে। আর এখানে অনেক পরিচিত মুখ আছে, সবার সাথে দেখা হয়, বিকাল হলেই সবার বাড়ি যাই, সবাই আসে, সবার সাথে কথা বলি। এই সকালবেলাতেই ঘুম থেকে উঠেই একটু বাড়ির চারপাশটা ঘুরলে দেখা যায় অনেকের সাথে দেখা হয়, কেমন আছেন। আর শহরে গেলে তো ওইভাবে পরিচিত মুখ আর কারো নাই। উপজেলা শহরে যে আমাদের বাড়িতে আছে, ওখানে তো আশেপাশে কাউকেই নাই, চেনা পরিচিত ওভাবে কেউ নাই। যদিও আমার শ্বশুর প্রায় ২০-২৫ বছর ধরে উপজেলা শহরে বাড়ি করেছে, তখন অনেকেই চেনে, চেনা পরিচিত হয়ে গেছে, কিন্তু নিজের রক্তের তো আর কেউ নাই, নিজের রক্তের মতো আর কি হয়। কারণ এখানে আসলে দেখা যায় একটা অসুখ কোনো কিছু হলেই দেখা যায় যে সবাই আসে, কি হলো না হলো সবাই দেখতে আসে, অনেক কাজে হেল্প করে। কারণ শহরের বাড়িতে তো এখানে কেউ কাউকে দেখার নাই, কি খেলাম না খেলাম সেটা দেখারও নাই, অসুখ হয়ে যদি পড়ে মরেও থাকি তবুও দেখার নাই। তো এই জন্যই আসলে গ্রামে আমার বিশেষ ভালো লাগে। আমার মনে হয় আমার কথার সাথে সবাইও একমত হবেন, অনেকেরই ভালো লাগে গ্রামের বাড়ি। কারণ আসলে রক্তের সম্পর্কটা হচ্ছে সবথেকে বড় জিনিস। এই সম্পর্কগুলোর সাথে যদি সবসময় দেখা সাক্ষাৎ কথাবার্তা সব কিছুই হয়, তখন নিজের সম্পর্কটাও অনেক শক্ত হয়, মজবুত মজবুত হয়, ভালো লাগে। কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেললাম। আসলে আমি কিন্তু গুছিয়ে কথা বলতে পারি না, আমি বারবার একই কথাই বলি, মনের মধ্যে যেটা আসে সেটাই বলে ফেলি। আমি জানি না আসলে আপনাদের আমার কথাগুলো ভালো লাগে কি না। আর যাই হোক, ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, কারণ ভুল ত্রুটি হতেই পারে। আমার অনেক মুদ্রা দোষ আছে। আমি দেখা যায় কথা বলতে বলতে অনেক সময় আমার নিজের ভাষায়, গ্রামের ভাষায় কথা বলে ফেলি। তো আমি ভাবছি অনেক আপুরাই আমার প্রায় ৮-১০টা কমেন্টস আসছে যে আপু আপনাদের নিজের ভাষায় একটু কথা বলেন, একটা ভিডিও করেন। তো দেখি মাঝে করব, করে দেখবো। আসলে নিজের ভাষায় ভাষায় কথা বলার মানে স্বাদ ভালো লাগাই অন্যরকম। মনে হয় যে মুখ থেকে একদম <laughs> নিজের ভাষায় কথা বলার স্বাদটা একটু অন্যরকম। সবার সাথে আসে, গ্রামের ছেলে মেয়ে সবার সাথে কথা বলি, আর পরে দেখা যায় তত কঠিন হয় না। তো শুদ্ধ ভাষায় কথা বলাটা, যারা গ্রামে থাকে, গ্রামের মেয়ে, তারা গ্রামের ভাষায় কথা বলতে সবথেকে বেশি পছন্দ করে। তো আমার মাঝে মাঝে না ভয়েস দেওয়া অনেক কঠিন লাগে, মনে হয় যে নিজের ভাষায় কথা বলি, কথা বললে ভালো লাগবে, আর ভয়েস দেওয়াটা একটু তাড়াতাড়ি হবে। যাই হোক, একটা ভিডিও দেবো আমি। তো এই তো সকালবেলা তো নিবিড়রা চলে গেছিলো বাজার থেকে। বাজারে নিবিড় অল্প একটু পরোটা খেয়েছে। ওই যে বললাম নিবিড় বাজারে যে পরোটা খেতে পারবে না, কিন্তু জেদ করে পরোটা নিবে। তো আসার পরপরই খিদা লেগেছে, ভাবলাম যে একটু ভাত ছিল, নিবিড়কে একটু ভাত আর একটু ডিম ভাজি দিয়ে দিই, ও খাবে। আর এদিকে আসছে এক আপু ডাউলের ভিডিও চেয়েছে, ডাউল আপু ডাউল রান্না করে, আমরা একটু ডাউলের এই ভিডিওটা করিয়েন। তো সেই আপুটার জন্যই এই ভিডিওটা করেছি। দেখলাম যে আজকে মাছ রান্না হয়েছে, অলরেডি আমি মাছ রান্না করে ফেলেছি, আর ভিডিওটাও আজকে অনেক বড় হয়ে গেল। তো ভাবলাম যে এই ডাউল রান্নাটাই শুধু দেখাই। তো এই ডাউল রান্না শুরু করে দিয়েছি। এই তো ডাউল প্রথমে পানিতে, যে যেরকম ঘন আছে, কেউ ঘন ডাউল খায়, কেউ পাতলা ডাউল খায়, যে যার মতো করে নেবেন। আর এখানে আমি দিয়েছি সরিষার তেল, লবণ আর দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি বেশি দিই, মুসুরির ডালে অনেকে দেখা যায় যে ঝাল কম খায়, কিন্তু আমি ঝালটা খুবই বেশি খাওয়ার জন্য মরিচ দিয়েছি। তো এখানে এই তো ডাল যখন তেলে দেবো, আমি ফোড়ন দেবো, তখন আমি শুকনো মরিচ, তেজপাতা, তারপরে থেতো করে রসুন, তারপরে পেঁয়াজ সুন্দর করে কুচি কুচি করে কেটে দিয়েছি। আর এই তো সবশেষে ডাউলের মেন উপকরণটাই হচ্ছে পাঁচফোড়ন। এই পাঁচফোড়নটা থাকলে ডাউলের সেন্ট, ফ্লেভারটা অন্যরকম আসে, স্বাদটা অন্যরকম লাগে। তো এই তো আমি সব কিছু গুছিয়ে নিলাম। দুটো সিটি উঠলেই নামিয়ে নেব। তবে সিটি উঠলেই যে সাথে সাথে আমি শীষটা বের করে দেবো, হাওয়াটা বের করে দেবো না। যখন আপনা আপনি হাওয়াটা কমে যাবে তখন নামিয়ে নিয়ে এই তো একদম ঘোটনা দিয়ে একদম ঘাঁটতে ঘাঁটতে একদম ফিনিশিং করে দেবো। গায়ে যত শক্তি আছে একদম একদম ঘোরাতে থাকবেন। তো মাশাআল্লাহ অনেক সুন্দর ডাউল হয়েছে। পাঁচফোড়ন তেলে না দিতেই একটু সুন্দর সেন্ট বের হয়ে গেছে। তো এটাতে কোনো রকমের মশলা লাগে না বললেই চলে, বাটা মশলা তো লাগেই না। অনেকেই আছে জিরা বাটা দেয়, আমি এগুলো কোনো কিছুই দেই না। কারণ এই রান্নাটা আমি শিখেছি, এই ডাউল রান্নাটা শিখেছি আসলে আমার শাশুড়ির কাছ থেকে। যে যাই বলুক, অনেক জায়গাতেই আমি ডাউল খেয়েছি, কিন্তু আমাদের এই ডাউলের মতো সেন্ট আসলে আমি কোনো জায়গাতেই হয় নাই, আমি পাইনি। প্রথমে এই তো শুকনো মরিচটা দিয়ে দিলাম। শুকনো মরিচটা ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে থেতো করা রসুন, কাটা পেঁয়াজ, আর পেঁয়াজটা একটু সুন্দর লাল হয়ে গেলে তখন পাঁচফোড়ন আর তেজপাতা সুন্দর করে দিয়ে ঢেলে দেব। কিন্তু দেখেন এই তো আমার মন ভোলা টাইপের, আমি মনে করেছি আমার ক্যামেরাটা অন আছে, তো অন না করেই আমি ফোড়ন মানে ডাউলটা দিয়ে দিয়েছি। আসলে কি আর বলবো, এই যে এরকমই মন ভোলা। আমি মনে করেছি যে ক্যামেরাটা অন করা আছে, তো এই তো দিয়ে দিয়েছি। তো এই তো কি বললাম যেন ভুলে যাই আমি, তো মাঝে মাঝে ভয়েস দিতে এরকম হয়ে যায়, আলো ঝালো হয়ে যাই, কথা বলতে বলতে আসল কথাগুলোও মানে ভুলে যাই। তো এই তো সুন্দর করে সব কিছু বলতে পেঁয়াজ, রসুন সুন্দর করে একটু যখন লাল হয়ে যাবে তখন আপনারা তেজপাতা আর ওই ফোড়ন দিয়ে একটু ভেজে আর একটু লাল করে তখন ডাউলটা দিয়ে দিবেন। মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর লাগে। এইভাবে ডাউল রান্না করে খাবেন, দেখবেন যে অন্যরকম টেস্ট, একটু হলেও অন্যরকম লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।